নৌকার মাঝি কোথায়?
কেন মাঝিরে দিয়ে আপনার কাম কি?
আমি নদী পার হবো, ওপারে যাব।
তা যান, এই জায়গায় দাঁড়ায় বক বক করতেছেন কে?
মাঝি ছাড়া নদী পার হবো কিভাবে?
আপনার কি আমার দেখলে মাঝি মনে হয়? এটা আমার বাপের নিজের নৌকা, নিজে সাঁতরা নদী পার হয়ে যান যান।
তুমি আমাকে পার করে দাও, যত টাকা লাগে আমি দিব।
কত টাকা দিবেন?
একশো টাকা।
আচ্ছা ঠিক আছে, টাকা লাগবো না, আসেন।
আচ্ছা, তোমরা গ্রামের মানুষগুলো এরকম কেন বলো তো? টাকা ছাড়া যেন কিছুই বোঝো।
হ্যাঁ মেয়ে, এই বইটা দেখছেন, এক মাথাটা ফাটাই দেবো। আপনার আমি কি কইলাম যে আমার টাকা লাগতো না, আসেন আমি পার করে দিতেছি।
এই, তোমার বংশের কেউ কি ডাকাত নাকি? হ্যাঁ, এরকম করে আমি পড়ে যাবো।
ডাকাত বংশের মায়া না?
আরে আমি সাঁতার মারি না, পড়ে যাবো আমি।
বাবা, তুমি কি নদীতে পড়ে গেছিলা?
হ, আমি ফেলাই দিছি। তোমার শহরের পোলা আমারে তো আমি নাকি ডাকাত বংশের মায়া, দিছি নৌকাতে ফেলায় নদীর মধ্যে।
তাই বইলে তুমি ওরা নৌকাতে ফালাই দিবা? আরে শহরের মানুষ, সে তো সাঁতার জানে না।
তো সাঁতার জানে না, এই জন্য তো বাসায় নিয়ে আইছি, এখন সামলাও।
এই মেয়ে, এই, তুমি এখানে কেন এসছো?
আমি এ বাড়িতে কেন এসেছি আপনার কেন কমু? এটা আমার ইচ্ছা। ছেলেটা কে রে মায়া? ওই যে তোরে কইছিলাম না, নৌকাতে একটা পোলারে ফেলাই দিয়ে নাকানি সুবানি খাওয়াইছি। কি ভাই, কথা সত্য নাকি?
তোমার বান্ধবী একটা শয়তান মেয়ে, আর তোমাকে যেন দ্বিতীয়বার এই বাড়িতে আমি আর না দেখি।
আমি আমু না কেন? আমার যখন মন চায় আমি এ বাড়িতে আমু, যখন মন চায় এ বাড়িতে যাম। দেখি কে ঠেকানোর পারলে ঠেকাক শ্রাবণ তুইও তুইও আসতেছে।
এই চাই এই তোর বাসা কোথায়? হ্যাঁ, তোর আম্মুর কাছে বিচার দিব আমি। হুম?
কি কেমন মজা, হ্যাঁ? আমার লগে এর পরের বার যদি লাগতে আইছেন এর চেয়ে বেশি শাস্তি দিব।
তোরা আমি পরে দেখতেছি এই দাঁড়া।
ধরে তো কেন?
এই শয়তান মেয়ে, কোথায় তুমি? হ্যাঁ, কোথায় লুকিয়েছো?
কে তুমি?
আর বলবেন না আঙ্কেল, একটা ভারী বেয়াদব মেয়ে আছে এই গ্রামে, এক পিচ্চি বাচ্চাকে দিয়ে গাছের উপর থেকে আমার গায়ে হিসু করিয়ে দিয়েছে।
আপনি কি এমনি আমারে দৌড়াই রাখবেন না ছাড়বেন?
সরি। কি কেমন লাগে এখন? ঠিক আছে।
আপনার আপনার আমি দেখা নিব।